মুসলমান তো ইহুদি নাসারার ঠেবাইন্যা হাইবাল্লাই, ইতারার গু হাইবাল্লাই, ফাহানা হাইবাল্লাই বই রইয়ে মুসলমান। অনরে জান্নাতুল ফেরদৌসত সবুজ পাখির মতো যিয়ত্তুন মনে হয় ইয়ত্তুন আল্লাহর নিয়ামত অল খাইবো। সুবহানাল্লাহ। ফোয়া মারিবার ক্ষমতা হনে তোরে দিল? বেয়াদবির শাস্তি ইক্কিনি গরি ধাক্কা দিয়ে দে, বিল্ডিং সহ বেয়াগ্গুন এক মিক্কা গইল্লে গই। আল্লাহ, তোর কুদরতি শক্তি এক্কেনা গরি দেহা না, এনগরি মুসলমান অল হাঁদের, আজিয়া সারা বিশ্ব মুসলমান রাষ্ট্র ন মাতি রইয়ে। আল্লাহর দ্বীন কায়েম গরিবাল্লাই, আল্লাহর রাস্তার মাঝে যারা শহীদ অইয়ে, জান দি ফেলাইয়ে, ফরান দিয়ে, জালেম শাসকর বিরুদ্ধে, খুনি শাসকর বিরুদ্ধে, কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, বেঈমান, মোনাফেকর বিরুদ্ধে রুখে দাঁড়ায়, কেনগরি মারেদ্দে, গুরা গুরা শিশু পর্যন্ত রেহাই ন দের, মা বাফর কুল বুক খালি গরি ফেলার, মসজিদত মারের, ইফতার গইত্তো বইস্যে দে বোম মারি দিয়ে, সাহেরি হাইতো তা, ফোঁয়াইত্তা খাইতো বইস্যে দে, কিছু খাইবার তো নাই। আল্লাহু আকবার। জালেমে জুলুম গরি নিরীহভাবে শহীদ গরেদ্দে, উনর ফরান্নান বাইর অনর উয়ারে উয়ারে আল্লাহ উনরে জান্নাতুল ফেরদৌসত সবুজ পাখির মতো ইতারার রুহ উড়ি উড়ি জান্নাতত থাইবো, যিয়ত্তুন মনে হয় ইয়ত্তুন আল্লাহর নিয়ামত অল খাইবো। সুবহানাল্লাহ। মানুষ মারিবার ক্ষমতা তোরে হনে দিল? ফোয়া মারিবার ক্ষমতা হনে তোরে দিল? রাজা অইয়স, প্রেসিডেন্ট অইয়স, অমুক অইয়স, সমুক অইয়স, বাংলাদেশ হ, ইসরায়েল হ, ফিলিস্তিন হ, লেবানন হ, কাশ্মীর হ, পাকিস্তান হ, ওরে বর্মাত কিভাবে মাইরগে দে মিয়ানমারত, এই মিয়ানমারত, এই রাখাইন রাজ্যত আল্লাহ জালেমরে এনগরি কেনাগরি ধাক্কা দিয়ে দে, বাঁই চুরি গইল্লে গই, অয় না মিয়ানমারত, অয় না নয়? অয় না? ভূমিকম্প অয় না নয়? ইন খোদার গজব। গুরা গুরা বিল্ডিং গইল্লে গই মানুষ জিয়াতা জিয়াতা মিয়ানমারত কিছুদিন আগে বেয়াদবির শাস্তি, মানুষ মারেদ্দে, খুন গরেদ্দে, বেয়াদবির শাস্তি ইক্কিনি গরি ধাক্কা দিয়ে দে, বিল্ডিং সহ বেয়াগ্গুন এক মিক্কা গইল্লে গই, এই মিয়ানমারত, এই বর্মাত হয়েকদিন আগে খবর ফাইয়ো না ন ফঅ? আল্লাহ এক্কেনা গরি ধাক্কা দিয়ে দে, মালিকে, আল্লাহ খোদা, এডিল্লা উগ্গুয়া ধাক্কা এই ইসরায়েলর দেশত আল্লাহ, আল্লাহ, তোর কুদরতি শক্তি এক্কানা গরি দেহা না। এনগরি মুসলমান অল হাঁদের, আজিয়া সারা বিশ্বর মুসলমান রাষ্ট্র ন মাতি রইয়ে, তুরস্ক দুইয়ান এক্কান ইরান মাতের, বিশেষ গরি বাংলাদেশর গুন আঁরা প্রতিবাদ জানাইর, আঁরা তো, আঁরাও তো মজলুম বাংলাদেশর গুন, এরাও তো বউত শহীদ অই গিয়ে, এই মজলুম, আঁরা গরিব রাষ্ট্র, আঁরাত্তুন হনো শক্তি নাই তো বাংলাদেশর মানুষ অলে বউত প্রতিবাদ মিছিল গরের, দোয়া গরের, হাঁদের, প্রতিবাদ জানার, মিছিল গরের। বাংলাদেশর গুন যেভাবে প্রতিবাদ গরের এই ইসরায়েলর বিরুদ্ধে, সারা বিশ্বর মুসলমান যদি একই প্রতিবাদ গইত্তো, হত্তুন হড়ে যাইতো গই এই জালেম, এই খুনি, এই ইহুদি নাসারা, এই ইসরায়েল, অয় না নয়? সুবহানাল্লাহ।
মুসলমান অল তো ইহুদি নাসারার ঠেবাইন্না হাইবাল্লাই, ইতারার গু হাইবাল্লাই, ফাহানা হাইবাল্লাই বই রইয়ে মুসলমান অল। আর নাউজুবিল্লাহ, হারাম হাইবাল্লাই। অয় না ন? হ্যাঁ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উযু ফি সাবিলি, যারা কলমা ফরি ঈমান আইন্যে, কোরআনর দ্বীনর ইসলামর দাওয়াত দিয়ে, আল্লাহর আইন, সৎ লোকর শাসন, কোরআন সুন্নার আইন কায়েম গরিবাল্লাই, কোরআনর দ্বীনর ইসলামর দাওয়াত দিয়েনে, ইতারারে ধরি ধরি রিমান্ড দিয়ে, জেল দিয়ে, ফাঁসি দিয়ে, হষ্ট দিয়ে, দেশ ত্যাগ গরাইয়ে, ঘুম যাইতো ন দে, ঘরত থাইতো ন।